এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো ABCD সামান্তরিকের কোণ BAD ইকুয়াল টু পঁচাত্তর ডিগ্রি এবং কোণ CBD ইকুয়াল টু ষাট ডিগ্রি হলে কোণ BDC এর পরিমাপ হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার, আমি প্রথমে একটি সামান্তরিক অঙ্কন করে ফেলি যার নাম দিলাম এ বি সি ডি। এবার প্রশ্নে যেগুলি দেয়া আছে সেগুলি চিত্রে লিখে ফেলি। দেখো প্রশ্নে প্রথমেই দেয়া আছে যে সামান্তরিকটির কোণ BAD এর মান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। চিত্রে BAD কোণটি হলো এই কোণটি, এর মান হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। এরপর দেওয়া আছে দেখো কোণ CBD ষাট ডিগ্রি। দেখো CBD লিখতে গেলে আমাকে CBD অর্থাৎ বিডি কর্ণটি আমাকে যোগ করতে হবে, তবেই আমি CBD কোণটি পাবো। তাহলে আমি বিডি কর্ণটি যোগ করলাম, তাহলে CBD কোণটি হলো এই কোণটি, এই কোণটির মান হচ্ছে ষাট ডিগ্রি। আমাকে নির্ণয় করতে হবে BDC এই কোণটি। চিত্রে দেখো BDC হলো এই কোণটি, এই কোণটির মান আমাকে নির্ণয় করতে হবে। এখানে আমরা সামান্তরিকের একটি ধর্ম কাজে লাগাবো। কোন ধর্মটি কাজে লাগাবো না, আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। দেখো এখানে এই এ কোণের বিপরীতে আছে এই সি কোণ, তাহলে এ কোণের মান পঁচাত্তর ডিগ্রি হলে এই সি কোণটির মানও পঁচাত্তর ডিগ্রি হবে। কেন না, কারণ সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। তাহলে আমরা লিখতে পারি বা চিত্রে এঁকে ফেলি কোণ সি এর মান হবে পঁচাত্তর ডিগ্রি। তাহলে কোণ সি ইকুয়াল টু আমরা লিখব পঁচাত্তর ডিগ্রি। এবার তোমরা খেয়াল করো যে CBD এটা একটা হচ্ছে ত্রিভুজ, CBD এই ত্রিভুজের তিনটে কোণের মধ্যে দুটো কোণের মান জানা আছে, সেগুলি হলো ষাট ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি।
তাহলে এই ত্রিভুজের তৃতীয় কোণটির মান নির্ণয় করলেই আমরা কোণ BDC এর মান পেয়ে যাব। আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা যোগফল হলো একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো যে ষাট ডিগ্রি প্লাস পঁচাত্তর ডিগ্রি প্লাস এই কোণটা, এই কোণটা মানে হচ্ছে কোণ BDC, এই তিনটের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। সেখান থেকে আমি কোণ BDC এর মান সহজেই নির্ণয় করে নিতে পারবো। তাহলে আমরা লিখি ত্রিভুজ BDC বা CBD একই ব্যাপার, আমি লিখেছি ত্রিভুজ BCD থেকে পাই, কি পাবো না ষাট ডিগ্রি প্লাস পঁচাত্তর ডিগ্রি প্লাস কোণ BDC equal to একশো আশি ডিগ্রি, বা এই ষাট ডিগ্রি আর পঁচাত্তর ডিগ্রি যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস কোণ BDC equal to হচ্ছে একশো আশি ডিগ্রি, বা কোণ BDC equal to একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঁয়ত্রিশ ডিগ্রি, বা কোণ BDC equal to একশো আশি ডিগ্রি থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাদ দিলে আমরা পাবো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কোণ BDC এর মান হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অপশন সি সঠিক।